আসসালামু আলাইকুম, job life Kabir YouTube channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি যে বাংলাদেশ সেনাবাহিনীর যারা আবেদন করছেন দুই হাজার ছাব্বিশ সালের যে মাঠ করবেন, তাদের যারা সৈনিক পদে যে প্রাথমিক যে নির্বাচনী মানবন্টন সেটা আজকে নিয়ে আমরা কথা বলবো। সেটা যোগ্যতা শারীরিক যোগ্যতা, আপনার যোগ্যতা শারীরিক যোগ্যতা, তারপরে হলো পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে, এই দুইটা। শারীরিক যোগ্যতা যেমন দৌড়, ভীম, পুশ আপ, সিট আপ, উচ্চতা, এর হলো শারীরিক যোগ্যতা। অন্যদিকে অন্যদিকে লিখিত পরীক্ষা যেমন বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, এটা এক ঘন্টায় পরীক্ষা হবে। অন্যদিকে এসএসসিতে জিপিএ ফাইভ পয়েন্ট থাকলে আপনাকে দশ নম্বর দেওয়া হবে। ওর কথা বলবো দৌড়। দৌড়ে যদি আপনি সময় এক মিনিট ত্রিশ সেকেন্ডে উত্তীর্ণ করতে পারেন পাঁচশো মিটার, তাহলে আপনাকে দশ নম্বর দেওয়া হবে। বিম এক মিনিটে যদি পাঁচটি দিতে পারেন দশ নম্বর দেওয়া হবে। পুশ আপ দুই মিনিটে বিশটা দিতে পারলে দশ নম্বর দেওয়া হবে। সিট আপ দুই মিনিটে বিশটা দিতে পারলে পাঁচ নম্বর দেওয়া হবে। উচ্চতা ছয় ফিট, বয়স ভিত্তিক উচ্চতা পাঁচ এডি। লিখিত পরীক্ষায় আপনাকে দশ, এসএসসি দশ, আর ভাইবার জন্য আপনাকে পনেরো নম্বর দেওয়া হবে। এই সর্বমোট পঁচাত্তর নম্বরে আপনাদের পরীক্ষা হওয়ার।